Everyone, this is my new video and you see here at Habibullha vlog. আজকে আরেকটা রাইডের ভিডিও নিয়ে আসছি। আজকে আমাদের রাইড হচ্ছে যে পতেঙ্গা সি বিচ। আমরা প্রত্যেক সময় রাইডে যাই, সো আমরা সপ্তাহে একটা রাইড রেখে এটা হচ্ছে যে আমাদের ভালো ভালো জায়গাগুলোতে আমরা ঘুরতে যাই। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গায় রাইডে যেতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ আর সার্জেট এবং হচ্ছে যে আমাদের ফেসবুক গ্রুপ জয়েন হয়ে যাবেন, তাহলে আমরা বিভিন্ন ইভেন্টগুলি আমাদের সাথে যেতে পারবেন এবং দেখতে পারবেন। মানে আমি I mean আমি মিটিং প্লেসে চলে এসেছি এখন, আর আমাদের সাথে হচ্ছে যে আরমান ভাই আর আছে এদিক দিয়ে হাবিব ভাই, আর আমাদের কিছু মেম্বার বাকি আছে। সো ওরা আসলে আমরা হচ্ছে যে আমাদের রাইড শুরু করবো। আমরা সিআরবি থেকে রওনা হয়ে গেলাম, লালখান বাজার দিয়ে আমরা এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যাব। অ্যান্ড আমরা হচ্ছে যে ফার্স্ট টাইম, আমার একদম ফার্স্ট টাইম এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যাচ্ছি, আর কখনো এটা দিয়ে যাওয়া হয় নাই, এমনি অন্য ফ্লাইওভারগুলো দিয়ে যাই গিয়ে যাওয়া হয়েছে। Riaz, how to feelings?
মুগ্ধ আকাশে স্নিগ্ধ বাতাসে, মুগ্ধ আকাশে স্নিগ্ধ বাতাসে, সুখে মনের পাড়া।
তোমার ফিলিংস কেমন? তুমি যে ফার্স্ট তো আমার আমি যে একটা ব্রিজ আমি যে আমি যে একটা এত সুন্দর একটা ব্রিজ বান আমাদের আপা যে এত সুন্দর একটা ব্রিজ বানাতে গেল, তোমার কেমন ফিলিংসটা কেমন?
Not feeling, this is not feeling. Single রোডে একটা not feeling, not feeling,
ছামেন প্যালাস ও ভিডিও ও ও
so beautiful.
And আমরা ফাইনালি আমাদের মেইন বিচে চলে আসছি। আর আমাদের কেমন লাগতেছে, আমাকে কেমন লাগতেছে? ভিডিও ভিডিও ভিউ ভিউ একটা ভিউ। হ্যাঁ ভাই, কি অবস্থা?
ভালো না ভাই, সাইকেলে কাজ করতে পারিনি।
এত রকম সাইকেল বানা ফেলায়, তো বেলে সাইকেল নাই।
ভাই আপনি চাইলে
আরে কিছু বলবা তুমি? এর মনে দুঃখ আছে। আর আমি বলছি যে ফেলাবার থেকে মানে ফেলা, আমি বলছি এর যে তোমার মনে কোনো দুঃখ আছে?
ছোট ভাইকে একটা গিফট করতে পারে।
এ বলতে আছে ভাই অনেক দুঃখ আছে। আমি বলতেছি তুমি ফেলাবার থেকে লাভ দিয়ে দাও একটা। এ বলতেছে ভাই কেমন লাভ দিব, লাভ দিলে মরে যাবো। আমি বলছি, মরে গেলে তো দুঃখ সব শেষ। এ বলে নাই
আমরা এখন পঞ্চাশ টাকা দিচ্ছি, আমি করি তিন ঘন্টা বসে খামো। ভাই
তাহলে বাঁচবে ভাইয়া, সমান হলে কোনো ব্যাপার না, এদিকে জীবনও পড়বে না, বলে এদিক দিয়ে পড়বে যে।
এখানে থাক, কিছু হবে না, আমরা এখানে আছি। এই যে যে জিনিসটা ভালো লাগে না, এখানে চেয়ার দিয়ে রাখছে, চেয়ারগুলোর মধ্যে বাড়া দেওয়া লাগে, মানে কিছু খা খাইতে খাওয়া লাগে, তো এটা কি
না চেয়ার বাড়া না, হ্যাঁ খাওয়া লাগে, খাওয়া লাগে, মানে বাড়া দিতে হয় না।
এই জিনিসটা ভালো লাগে না। এটা কোন দিন যে এটা চেঞ্জ হবে আল্লাহ জানে। রিয়াজ বউ তো গার্লফ্রেন্ড লই আইসস, এখন কার লই আইসস?
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড শব্দগুলো আমাদের মধ্যে নাই, আমাদের মধ্যে সবসময় সাইকেল থাকবে।
না থাক, খামো না,
এক লিটার কত? তাই ঠান্ডা এক লিটার যদি তিরিশ টাকা হয়, এটা
খাইলে ফেলছো খাইবি না বেটা।
টাকা দিলাম নাই, বেড়ে গেছে মনে হয়।
এদিন না নেপাল তোর মাঝে রাতে হটিয়া পেঁয়াজ কারা খায় জানো?
ওদেরকে টাকা দিলে লাভ নাই, বেডি করে খাই লাভ আছে।
চোদ্দশো টাকার পেঁয়াজ কারা খায়।
এটার থেকে এটার থেকে ওইটাতে ভাই লাভ হয়, যা বলতে হচ্ছে না, কিন্তু এটাতে ওদেরকে টাকাটা দিয়ে টাকাটা দিয়ে ওদেরকে।
মানে কোন দিক দিয়ে লাভ হয় তোর? লাভ হয় কোন দিক দিয়ে? মানে একটা একটা মাইয়ারা যে খাওয়া আছে, মাইয়ারা লাভ কি হয় আমার ক।
আজকের ভিডিও এতটুকু, এবং আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে যে আমাদের সাথে যারা বিভিন্ন জায়গায় রাইডে যেতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ এবং হচ্ছে যে আমাদের পেজ RsRz ওটাও জয়েন হয়ে যাবেন এবং বিভিন্ন জায়গায় রাইডে যাওয়ার সময় আমরা ইভেন্ট করবো, ওখানে আপনারা দেখতে পাবেন।